আসসালামু আলাইকুম, এস ভিশন নিউজে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি অরুণা আহমেদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুরের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড পাহাড়তলী, খুলশী, আকবরশাহ ও হালিশহর থানা। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশে থাকতে হলে বঙ্গবন্ধুর ভাস্কর্যে স্যালুট দিয়ে থাকতে হবে। অসাম্প্রদায়িক বাংলাদেশে মৌলবাদীদের কোনো স্থান নেই। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন মহানগর মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার মোজাফফর আহমেদ, যুবলীগের যুগ্ম আহ্বায়ক ফরিদ মাহমুদ, হাসান মোহাম্মদ আবু হান্নান সহ অন্যান্যরাও। চট্টগ্রামে নতুন করে গত চব্বিশ ঘন্টায় করোনায় আক্রান্ত হয়েছে একশো চুয়াল্লিশ জন। এ নিয়ে চট্টগ্রামে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে সাতাশ হাজার পাঁচশো ছাপ্পান্ন জন। সিভিল সার্জনের তথ্য অনুযায়ী কক্সবাজার মেডিকেল কলেজ ও চট্টগ্রামের পাঁচটি ল্যাবে গত চব্বিশ ঘন্টায় এক হাজার তিনশো উননব্বইটি নমুনা পরীক্ষা করা হলে একশো চুয়াল্লিশ জন করোনা রোগী শনাক্ত হয়। এদের মধ্যে নগরে একশো নয় জন এবং উপজেলায় পঁচিশ জন। একই দিনে দুইজনের মৃত্যু হয়েছে। বিআইটিআইডি ল্যাবে উনত্রিশ জন, চট্টগ্রাম মেডিকেল কলেজ ল্যাবে চল্লিশ জন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ল্যাবে আটত্রিশ জন, মা ও শিশু হাসপাতাল ল্যাবে ছয় জন এবং জেনারেল হাসপাতালে চোদ্দ জনের শরীরে করোনা শনাক্ত হয়। এছাড়াও কক্সবাজার মেডিকেল কলেজ ল্যাবে চুয়ান্নটি নমুনা পরীক্ষা করার পর কারোর শরীরে করোনা ভাইরাসের অস্তিত্ব মেলেনি। চট্টগ্রামে ভুয়া আমমোক্তারনামা দিয়ে জায়গা বিক্রি করে জমি আত্মসাতের অপচেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীর পরিবার। আজ দুপুরে চট্টগ্রামের প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগীর পরিবার কাজল মহাজনের স্ত্রী পাপিয়া দেবী এ অভিযোগ করেন। তিনি বলেন, তাদের পারিবারিক অর্থনৈতিক দুর্বলতার সুযোগ নিয়ে একটি চক্র শাশুড়ির সূত্রে পাওয়া জমি আত্মসাতের অপচেষ্টায় লিপ্ত রয়েছে। তার শাশুড়ির নাম ব্যবহার করে জাল দলিলের মাধ্যমে পাওয়ার অব অ্যাটর্নি নিয়ে বিক্রি করে দেওয়া হয়। এ বিষয়ে অবগত হওয়ার পর আদালতে শরণাপন্ন হয়ে তাদের বিরুদ্ধে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করলে তারা ক্ষিপ্ত হয়ে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। এ বিষয়ে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সহ স্থানীয় প্রশাসনের সাহায্য কামনা করেন ভুক্তভোগীর পরিবার।
রানী নাথ, ওনার মেয়ে মায়া রানী নাথ ও ছায়া রানী বিএস খতিয়ানে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুরের ঘটনার প্রতিবাদে চট্টগ্রামে সভা ও সমাবেশ করেছে চট্টগ্রাম দক্ষিণ জেলা তাঁতি লীগ। নগরীর আন্দরকিল্লায় অনুষ্ঠিত প্রতিবাদ সভায় বক্তারা বলেন, যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধিতা করে তারা বাংলাদেশের বিরোধিতাকারী। মৌলবাদীদের সেই গোষ্ঠীকে সমূলে উৎপাটিত করতে হবে। এ সময় বক্তব্য রাখেন দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান, তাঁতি লীগের আহ্বায়ক দিদারুল আলম, সদস্য সচিব পরিমল দেব, যুবলীগের সাধারণ সম্পাদক পার্থ সারথী সহ অনেকেই।
প্রতিবাদ সভা এখানে শেষ করলাম। আপনাদেরকে।
এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এস ভিশন নিউজ। আল্লাহ হাফিজ।